আসসালামু আলাইকুম, আমি এখন বর্তমানে আছি নেপালের পোখাওরা। আর এখানে আসলে আপনি দেখেন কেমন ভিউটা উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে অন্নপূর্ণা হিমালয় রেঞ্জ অথবা কাঞ্চনজঙ্ঘা, আবার কেউ বলে থাকে মাউন্ট এভারেস্ট ভিউ। এটা কিন্তু শুধুমাত্র নেপালেই সম্ভব। নেপালে আসলেই কিন্তু এরকম কাঞ্চনজঙ্ঘা আপনারা দেখতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ভিউ, মানে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে এই দুনিয়াটাকে কত সুন্দরভাবে সাজায় রাখছে। এক এক দেশে এক এক জিনিস দিয়ে রাখছে। এই যে অন্নপূর্ণা হিমালয় রেঞ্জ, এটা শুধু আপনি নেপালেই দেখতে পারবেন, নেপালেই এটা বেশি দেখা যায় সব সময়। আবার পঞ্চগড়ে দেখা যায় মাঝে মাঝে। পঞ্চগড়ে কিন্তু আপনি সব সময় এরকম অন্নপূর্ণা হিমালয় রেঞ্জ এটা আপনি দেখতে পারবেন না, মাঝে মাঝে দেখা যায়। কিন্তু এই দেখেন কত সুন্দর, আমি কি বলবো, দেখা গেছে যে ক্যামেরায় আপনি একভাবে দেখবেন, আর হচ্ছে নিজের চোখে হচ্ছে সরাসরি আইসা যখন দেখবেন তখন অন্যরকম লাগবে। ক্যামেরায় যদি আমি অতটা ফুটিয়ে তুলতে পারতেছি না, কিন্তু এখানে যদি আপনি সরাসরি আইসা নিজের চোখে দেখেন স্বচক্ষে, তখন আপনি দেখতে পারবেন যে এটা কতটা কাছে। এই আপনার যে বরফের যে পাহাড়গুলা, এগুলা কিন্তু সব বরফ। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এগুলা হয়তো কোনো পাথরের পাহাড় হইতে পারে, আসলে কিন্তু এগুলা পাথরের পাহাড় না, এগুলা সম্পূর্ণই হচ্ছে বরফ। বরফের মাধ্যমে কিন্তু এই পাহাড়গুলা তৈরি হয়েছে। বাংলা সোজা সাপটায় যেটা আমরা বুঝে থাকি যে বরফের পাহাড়। এখানে ওই যে আমরা বলি না, ওই যে আমরা অনেকেই যায় না যে মাউন্ট এভারেস্ট ভিউ, যেখানে ওই যে আপনার অনেকেই যে লাঠি ঠেঙ্গা নিয়ে শীতের কাপড় পইরা এই যে এরকম জায়গায় আপনার যায় 15 দিন 16 দিনের জন্য, অনেকে মাউন্ট এভারেস্ট ভিউ জয় করে আসে। আবার অনেকে কিন্তু এখানে গিয়ে দুর্ঘটনার কবলেও পড়ে। সবাই কিন্তু স্ট্রং থাকতে পারে না এই জায়গাটার মধ্যে, কারণ এখানে এতটাই বরফ আর এখানকার মানে এতটাই ঠান্ডা এই বরফের পাহাড়ে আপনি এই যেরকম মানে সাধারণ গেঞ্জি গায়ে দিয়ে কখনো ঠিক থাকতে পারবো না।
কত ফিট উপরে দেখো,
আর এখন বর্তমানে আছি 5000 থেকে 5500 ফিট উপরে।
উপরে
আর আমাদের মাঝে আছে শরীফ হাবিব নিশান, বিশিষ্ট ব্যবসায়ী, সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থেকে ছুটিতে আসছে আমার কাজিন।
বরাবর
আবার ছুটিতে আসার পর সে আমার সাথে নেপালে আসছে। দুই চাচাতো ভাই মিলে আসলে এরকম পরিবেশটা উপভোগ করতেছি। বয়স তো সব সময় থাকে না, মানুষ বলে যে বয়স বাড়ে, আসলে আমাদের বয়স বাড়তেছে না, বয়স হচ্ছে কমতেছে।
থাকে না এক্স্যাক্টলি, একদিন যাচ্ছে আর একদিন বয়স কমে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে এত নিয়ামত দিয়ে রাখছে, এত সুন্দর ন্যাচারাল ভিউ গুলা দিয়ে রাখছে, এগুলা উপভোগ করতেছি, তাই না?
হ্যাঁ,
এগুলো একটা সময় বৃদ্ধ হইলে মানে এই জিনিসগুলা মনে পড়বে আমাদের, তাই না?
নাই নাতি নাই নাতিনকে দেখাইতে ইনশাল্লাহ, যেহেতু বাচ্চা কাচ্চা আছে।
আচ্ছা, নাতিনদেরকে দেখাইতে পারবো। মানে কি বলবো ভাই, মানে বলার মতন ভাষা হারিয়ে ফেলেছি যে এত সুন্দর একটা জায়গায় আসছি, যেখানে এই যে অনেক টুরিস্ট আসছে, তারাও এখানে ফটো উঠাইতেছে, ভিডিও নিতেছে। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম অন্নপূর্ণা হিমালয় রেঞ্জের যে ভিউটা, অথবা আমরা বাংলায় যেটা বলে থাকি কাঞ্চনজঙ্ঘা, সেই ভিউটা দেখানোর চেষ্টা করেছিলাম। আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমি মানিক মিয়ার সাথেই থাকবেন।
মানিক মিয়ার সাথে থাকেন।
আল্লাহ হাফেজ।